আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমি দেখাবো ওজোপাডিকোর অর্গানোগ্রাম বা প্রশাসনিক কাঠামো দ্বিতীয় অংশ। এর আগে অর্গানোগ্রাম নিয়ে আমরা যে ভিডিও করেছিলাম সেটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। সেখানে আমরা চেয়ারম্যান স্যার থেকে শুরু করে এমডি স্যার এবং ডাইরেক্টর স্যারদের আন্ডারে যে যে দপ্তর এবং পদবি আছে আমরা দেখানোর চেষ্টা করেছিলাম। একজন ওজোপাডিকোতে জয়েন করলে সে অফিসার হোক, স্টাফ হোক, প্রমোশন তার অধিকার। এখন আমি কোন পদে জয়েন করলে আমার সবচেয়ে প্রমোশন পাওয়ার সবচেয়ে বেশি পসিবিলিটি থাকবে এবং আমার কেরিয়ারটা ভালো হবে, সেজন্য এইটার আমরা সেকেন্ড পার্ট নিয়ে হাজির হয়েছি। কারণ কিছু কিছু পার্ট আমরা প্রথম অংশে দেখানোর সুযোগ হয়নি। এবং এই পুরো প্রক্রিয়ার সাথে আমি আছি engineer Mohammad Mosarraf Hossain, executive engineer, area system analyst, ওজোপাডিকোর ICT শাখা। আজকে আমি মূলত দেখাবো অর্গানোগ্রাম যেটা দেখিয়েছিলাম সেটার দ্বিতীয় অংশ, যেগুলো ওই অংশের মধ্যে দেখানো সম্ভব হয়নি এবং এই অর্গানোগ্রামের ডিটেলস ওয়েবসাইটে পাওয়া যাবে, সেটাও আমরা দেখাবো। প্রথমত চেয়ারম্যান স্যারের আন্ডারে আমাদের ব্যবস্থাপনা কর্তৃপক্ষ এবং সাথে আছে বোর্ড, কোম্পানি বোর্ড। কোম্পানি বোর্ডে আমাদের যে সদস্য সংখ্যা আছে সেটা আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, সেখানে টাইম টু টাইম এই বোর্ডের সংখ্যা এবং নাম চেঞ্জ হয়ে থাকে। এবং আমাদের এমডি স্যারের আন্ডারে, ব্যবস্থাপনা পরিচালক মহোদয়ের আন্ডারে ঢাকার একটা লিয়াজো অফিস আছে। এই লিয়াজো অফিসটার আন্ডারে কি কি পদ আছে সেখানে আমরা দিয়েছি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার অর্থাৎ পাবলিক অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার একজন, personal assistant cum computer operator একজন, ড্রাইভার একজন, অফিস সহায়ক একজন, কুক রেস্ট হাউস। এই হলো ঢাকাতে আমাদের একটা রেস্ট হাউস আছে, সেই রেস্ট হাউসের একজন কুক এবং একজন অ্যাটেন্ডেন্ট। এই 6টা পদ আমার ঢাকার লিয়াজো অফিসে এটা রয়ে গেছে। এরপরে ডাইরেক্টর অপারেশনস আন্ডারে, অপারেশন স্যারের আন্ডারে চিফ ইঞ্জিনিয়ার ইএসিএস, এখানে কিছু শাখা বাদ গিয়েছিল, সেটা মূলত AC prepaid meter and networking, AC procurement and store, AC protection এবং এটার সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস সেটা হলো এক্সিএন জেডআরএস। যশোরে যে এবং বরিশালে যে দুইটা জেডআরএস আছে এবং প্রপোজ একটা আছে ফরিদপুরে, এই জেডআরএস দুইটা সরাসরি চিফ ইঞ্জিনিয়ার ইএসসি স্যারের আন্ডারে। এবং এসি কমার্শিয়াল আমাদের যে বাণিজ্যিক পরিচালন শাখা সেটাও চিফ ইঞ্জিনিয়ার ইএসএস এর আন্ডারে। প্রত্যেকের অর্গানোগ্রামের কিভাবে হবে কি বৃত্তান্ত সেটা আমরা দেখিয়েছিলাম। এখানে একটা স্পেশালিটি হলো এক্সিএন যশোর, ZRS zonal repair shop, এই জোনাল রিপেয়ার শপের যশোরের আন্ডারে যে পদগুলো আছে, যেখানে এক্সিএন একজন, এসডি একজন, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার একজন, সার্ভিস ইঞ্জিনিয়ার একজন, জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার অ্যাকাউন্টস এখানে একজন, এরপরে PA cum computer operator, store keeper, electrician A B C D। এটা অবশ্যই আমাদের মনে রাখতে হবে, ইলেকট্রিশিয়ান যেই পদই হোক না কেন এতে জয়েন করে এবং প্রমোশন পেয়ে C A B C D, D পর্যন্ত পদোন্নতি পায়। হেল্পার এখানে দুইজন আছে। হেল্পারের পরবর্তী পদ হলো লাইনম্যান, পরের পদ হলো ফোরম্যান, এটা আমরা পরবর্তীতে দেখব। অফিস সহায়ক, ক্লিনার, সিকিউরিটি গার্ড সব মিলে 19টা পদ আছে এবং এই দুইটা পদ হলো আউটসোর্সিং হিসেবে এখানে নিয়োগ পাবে। এটা ছাড়া এক্সিকিউটিভ ডাইরেক্টর পিএনডি স্যারের আন্ডারে আরও কিছু শাখা আছে, যেটা খুবই গুরুত্বপূর্ণ এখানে বলার। এখানে বেশ কিছু সুবিধা এক্সট্রা জড়িত, সেজন্য এখানে বলা দরকার। সেজন্য চিফ ইঞ্জিনিয়ার পিএনডি স্যার, এরপরে এসিপিএনডি স্যারের আন্ডারে কয়েকটা শাখা আছে, civil works, design and inspection, training institute and PND. Already আমরা এগুলো আলাপ করেছিলাম। এসিআইসিটি এবং প্রজেক্ট, যতগুলো প্রজেক্ট আছে সেটাও চিফ ইঞ্জিনিয়ার পিএনডি স্যারের আন্ডারে, যেটা অলরেডি আমরা আলাপ করেছিলাম। তো এই যে ট্রেনিং ইনস্টিটিউট, ট্রেনিং ইনস্টিটিউটের আন্ডারে একজন নির্বাহী প্রকৌশলী, উপবিভাগীয় প্রকৌশলী, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, সহকারী প্রকৌশলী, উপসহকারী প্রকৌশলী, এরকম বিভিন্ন পদ এখানে রয়ে গেছে। তবে ট্রেনিং ইনস্টিটিউট কেন আমরা এখানে স্পেশালি বলতে বলতে আসছি, ট্রেনিং ইনস্টিটিউট এটা হলো আমাদের ওজোপাডিকো ট্রেনিং ইনস্টিটিউট। এই ট্রেনিং ইনস্টিটিউটে কী কী পদ রয়ে গেছে এটা খুবই গুরুত্বপূর্ণ এবং এটা কেন আমরা স্পেশালি বলছি, কারণ ট্রেনিং ইনস্টিটিউটে যারা কর্মরত তারা 15% তার বেসিকের একটা অ্যালাউন্স পেয়ে থাকে, এটা খুবই গুরুত্বপূর্ণ। সে এক্সিএন থেকে এই মালি পর্যন্ত সবাই এটা পেয়ে থাকে। এবং এই ট্রেনিং ইনস্টিটিউটে যেখানে ট্রেনিং হয়, এই ট্রেনিংয়ে ট্রেনার হয় হলো ওজোপাডিকোর কর্মকর্তা এবং কর্মচারী, এবং ইভেন বাহির থেকে যদি রিসোর্স না থাকে তখন আমরা বাহির থেকে ট্রেনার নেওয়া হয়। তো এখানে যারা ট্রেনার হয় তখন তারা একটা লেভেল অনুযায়ী একটা অ্যালাউন্স এবং একটা ভাতা পেয়ে থাকে, যেমন পার সেশন হিসেবে একটা টাকা পেয়ে থাকে, সেটা আমরা ইন ফিউচারে আলোচনা করব। এখানে এক্সিএন এবং sub division engineer, assistant engineer সব মিলে 17টা পার্মানেন্ট পোস্ট, 4টা হলো আউটসোর্সিং পোস্ট। এটা ছাড়া আমরা আরেকটা জিনিস দেখাইছিলাম যে আমাদের ইডি ওএনএম স্যারের আন্ডারে চিফ ইঞ্জিনিয়ার ওএনএম, চিফ ইঞ্জিনিয়ারের 6টা সার্কেল আছে, খুলনা, যশোর, কুষ্টিয়া, ফরিদপুর, বরিশাল এবং পটুয়াখালী। এই 6টা সার্কেল, প্রত্যেকটা সার্কেলের আন্ডারে এরকম 17টা পার্মানেন্ট পোস্ট এবং 2টা আউটসোর্সিং পোস্ট কিন্তু এখানে আছে। এবং এটার মধ্যে আমরা অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবো, আমরা একটা বলেছিলাম যে এসি বরিশালের আন্ডারে ওজোপাডিকো প্রাইমারি স্কুল আছে, অর্থাৎ এই ওজোপাডিকো প্রাইমারি স্কুল, যেটাকে আমরা বিদ্যুৎ উন্নয়ন বোর্ড প্রাইমারি স্কুল বলে থাকি, এই প্রাইমারি স্কুলের মধ্যে একজন হেডমাস্টার, একজন 4 জন সহকারী শিক্ষক এখানে রয়ে গেছে, একজন দপ্তরি আছে এই। এবং এসি যশোর, এমনিভাবে অন্যান্য সার্কেল আন্ডারে প্রত্যেকেই এসডি, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, এইভাবে যে পদগুলো দেওয়া আছে এই পদগুলো আছে। আমরা এখানে যে সার্কুলার আছে security inspector, PA cum computer operator, store keeper, store helper, এই পদগুলো কিন্তু প্রমোশন পোস্ট এবং এক পর্যায়ে আমরা ডিটেলস এটা বিস্তারিত দেখাবো। এছাড়া অ্যাডমিন ক্যাডারের মধ্যে একটা জিনিস আমরা ইতোমধ্যে বলেছিলাম যে ওজোপাডিকো যে হাই স্কুল আছে সেটা হলো এসি খুলনার আন্ডারে, কিন্তু বর্তমান নতুন অর্গানোগ্রাম অনুযায়ী এটা হলো ডিজিএম এইচআর, অর্থাৎ জিএম অ্যাডমিন, অর্থাৎ ইডি অ্যাডমিন স্যারের আন্ডারে মূলত ওজোপাডিকো হাই স্কুল। এবং হাই স্কুলের মধ্যে কি কি পদ আছে, কতগুলো পদ আছে, 31টা পদ এখানে পার্মানেন্ট পোস্ট রয়ে গেছে। দুইজন দপ্তরি, সিকিউরিটি গার্ড 4 জন, অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট একজন, ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, এমনিভাবে আমাদের এই পদগুলো রয়ে গেছে। অ্যাসিস্ট্যান্ট টিচার 12 জন, অ্যাসিস্ট্যান্ট টিচার আইসিটি একজন, অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার একজন এবং হেডমাস্টার একজন। এটা অবশ্যই আমাদের মনে রাখতে হবে, হেডমাস্টার ইনি কিন্তু প্রথম শ্রেণীর কর্মকর্তা। বাকি আমরা অন্যভাবে আলাপ করেছি। এবং এটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো অ্যাকাউন্টস ক্যাডার যারা আছেন তারা কিভাবে প্রমোশন পাবেন, কিভাবে কোথায় পোস্টিং পাবেন, কি বৃত্তান্ত, সেটার জন্য আমাদের 5টা আরএও এখানে রয়ে গেছে। এবং সেই 5টা আরএও সরাসরি জিএম অ্যাকাউন্টস ফিনান্সের আন্ডারে, যিনি ডিরেক্টেড বাই এক্সিকিউটিভ ডিরেক্টর ফাইন্যান্সের আন্ডারে। এই 5টা আরএও সরাসরি জিএম স্যারের আন্ডারে। এবং 5টা আরএও গঠনটা কিরকম, একজন ম্যানেজার, একজন ডেপুটি ম্যানেজার, একজন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, দুজন JAM junior assistant manager accounts, driver, সেটা আউটসোর্সিং হতে পারে, এখানে আউটসোর্সিং আছে, অফিস সহায়ক একজন, এই সব মিলে এখানে 6 জন কর্মকর্তা এবং একজন আউটসোর্সিং কর্মচারী এখানে রয়েছে। এবং অন্যান্য জায়গায়ও অ্যাকাউন্টস ফিনান্স অডিটও হতে পারে, অথবা পাবলিক রিলেশনে হতে পারে, স্টোরে হতে পারে, অনেক জায়গায় কিন্তু এই option junior assistant manager, assistant manager এই পদগুলো রয়ে গেছে। এছাড়াও আমরা একটু দেখি প্রমোশন পোস্ট কোনগুলো, ফিডার পোস্ট কোনগুলো। বিশেষ করে ইঞ্জিনিয়ারিং ক্যাডারের ক্ষেত্রে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এবং সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এই দুটো হলো ফিডার পোস্ট, অলরেডি আমরা দেখিয়েছি। এবং এটা হলো সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার থেকে আবার অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার কিন্তু প্রমোশন পায় কিভাবে, এটার একটা 33% একটা প্রমোটেড পোস্ট, বাকি যে পোস্টগুলো আছে সরাসরি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসেবে নিয়োগপ্রাপ্ত হবে। এই জন্য এটা একদিকে প্রমোশন পোস্ট, একদিকে ফিডার পোস্ট। এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার থেকে এসডি, এসডি থেকে এক্সিএন, এক্সিএন থেকে এসি এবং এসি থেকে চিফ ইঞ্জিনিয়ার, এই পর্যন্ত আমাদের একজন অফিসার ইঞ্জিনিয়ার হিসেবে চিফ ইঞ্জিনিয়ার পর্যন্ত হতে পারবে, পদ খালি সাপেক্ষে। আবার অ্যাডমিন ক্যাডার তিনি করবেন, তিনি হলো জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার থেকে জয়েন করে তিনি জিএম অ্যাডমিন পর্যন্ত হতে পারবেন এবং বিভিন্ন পদে হলো। এখানেও ঠিক তাই অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এবং অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার একই 33% পদ আপনার প্রমোশন পোস্ট, বাকি পোস্ট হলো ডিরেক্ট রিক্রুটমেন্ট। এই জন্য এইটা হলো অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার এবং জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, এটা হলো ফিডার পোস্ট, বাকিটা হলো প্রমোশন পোস্ট।
অ্যাকাউন্টস একই জিনিস, অ্যাকাউন্টস এবং অ্যাডমিন দুইটা একই জিনিস, অলরেডি আমরা আলাপ করেছি। এছাড়াও আমরা যদি স্টাফদের কথা চিন্তা করি, যেমন হেল্পার, এখানে অলরেডি আমাদের সার্কুলারে উল্লেখ ছিল, হেল্পার থেকে অনেকেই আমাদের কমেন্টস করে জানাচ্ছেন যে আমরা হেল্পার থেকে প্রমোশন পেয়ে কোথায় যাব। আমরা হেল্পার থেকে প্রথমেই আমরা হেল্পার থেকে আমরা লাইনম্যান এ হব, lineman A, lineman B, lineman C, D এই পর্যন্ত যাবে। এরপর আবার সে প্রমোশন পেয়ে ফোরম্যান এ থেকে ফোরম্যান ডি পর্যন্ত হতে পারে এবং এটার হেল্পার হলো ফিডার পোস্ট আর এই বাকিটা প্রমোশন পোস্ট। ফিডার পোস্ট যেমন অ্যাসিস্ট্যান্ট টিচার, তারা প্রথমে হলো জুনিয়র টিচার হিসেবে অথবা অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে ফিডার পোস্টে জয়েন করবে। এবার তারা প্রমোশন পেয়ে প্রথমে অ্যাসিস্ট্যান্ট টিচার হতে পারে, আবার অথবা অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার হতে পারে, অথবা এরকম করে করে প্রমোশন পেয়ে সে অ্যাজ হেডমাস্টার পর্যন্ত যেতে পারবে। এটা ছাড়াও যে ওজোপাডিকো হাই স্কুল, ওজোপাডিকো প্রাইমারি স্কুল, অন্যান্য পদে কিভাবে কাজ করে এবং আমাদের এক একটা দপ্তরে কি কি অ্যাক্টিভিটিস আছে এবং কিভাবে অ্যাক্টিভিটিসগুলো পরিচালনা হয়, কিভাবে আর্নিংস হয়, কিভাবে খরচ হয় ইত্যাদি বিষয়ে আমরা আলোচনা করব ইন ফিউচারে। ততক্ষণে আপনারা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। Thank you very much.